সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, welcome. I C T training for all চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে অভিনন্দন। আমাদের একটি হেল্পলাইন হয়েছে। আমাদের এই টিউটোরিয়াল সম্পর্কিত যে কোনো ভালো লাগা মন্দ লাগা পরামর্শ আপনারা শেয়ার করতে পারবেন। আশা করছি আজকের এই টিউটোরিয়ালটি সবার উপকারে দিবে। জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন দুই হাজার চব্বিশ উপজেলা পর্যায়ে শুরু হয়েছে এবং এই শিক্ষক জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের জন্য যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে তার উপরে কিন্তু আমরা আইসিটি ট্রেনিং ফর চ্যানেলে ইতিপূর্বে দুইটা টিউটোরিয়াল করে দিয়েছি। অসংখ্য শিক্ষক সেই টিউটোরিয়ালগুলো দেখে উপকৃত হয়েছেন এবং আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা পর্ব তিন আলোচনা করব। আসলে একজন শিক্ষককে শ্রেষ্ঠ শিক্ষক হতে গেলে তাকে অনেকগুলো বিষয় জানতে হয় এবং কিভাবে তিনি শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার প্রতিযোগিতায় নিজেকে উত্তীর্ণ করবেন সেই ধারাবাহিকতা, কি কি ডকুমেন্টস তাকে জোগাড় করতে হবে বা লাগবে, সেই বিষয়গুলোর উপরে আমরা টিউটোরিয়াল আগে দুটো করে দিয়েছি। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা প্রাথমিক স্তরের যে আমাদের কারিকুলাম করা হয়েছিল হয়েছে দুই হাজার একুশ কারিকুলাম, অর্থাৎ সর্বশেষ যে কারিকুলামটা করা হয়েছে সেই কারিকুলামের ইনস অ্যান্ড আউটস, অর্থাৎ সবকিছুই একজন শিক্ষকের ভালো করে জানা দরকার। ঠিক সেই বিষয়টার উপর একটি পরিপূর্ণ ধারণা আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থেকে আমাদের কাজকে উৎসাহিত করবেন। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশ কারিকুলাম, সর্বশেষ যে কারিকুলামটা করা হয়েছে সেটি প্রাথমিক স্তরের জন্য যেটি রয়েছে আমাদের একটি রূপকল্প করা হয়েছে। শুরুতে যেটি বলে রাখা দরকার, আমাদের এই কারিকুলামটা কিন্তু অভিন্ন কারিকুলাম করা হয়েছিল হয়েছে। সেই অভিন্ন কারিকুলামে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত একটি রূপরেখা দাঁড় করানো হয়েছে। সেখানে যেটি বলা হয়েছে তার একটি রূপকল্প রয়েছে। এই রূপকল্পটি অবশ্যই আমরা ইতিমধ্যে জেনেছি। রূপকল্প, এরপরে হচ্ছে আমাদের অভিলক্ষ্য করা হয়েছে, সেখানে পাঁচটি অভিলক্ষ্য রয়েছে এবং সেই কারিকুলামে মূল যোগ্যতা অর্থাৎ কেজি থেকে টুয়েলভ পর্যন্ত দশটি মূল যোগ্যতা আইডেন্টিফাই করা হয়েছে এবং দশটি মূল যোগ্যতার আলোকে দশটি শিখন ক্ষেত্র করা হয়েছে এবং শিখন ক্ষেত্রের আলোকে প্রাথমিক স্তরের শিখন ক্ষেত্র ভিত্তিক প্রাথমিক স্তরের যোগ্যতা করা হয়েছে। অর্থাৎ এটি যেহেতু আমাদের প্রাথমিক স্তর, সেজন্য এইখানে শিখন ক্ষেত্রের উপর ভিত্তি করে প্রাথমিক স্তরের জন্য আলাদা করে শিখন ক্ষেত্র ভিত্তিক যোগ্যতা করা হয়েছে এবং সেই শিখন ক্ষেত্র ভিত্তিক যোগ্যতার আলোকে আমাদের বিষয় করা হয়েছে, নতুন কারিকুলামে বিষয় করা হয়েছে আমাদের আটটি আটটি বিষয় করা হয়েছে, আটটি বিষয় এবং আটটি বিষয়ের প্রত্যেকটির জন্য আলাদা করে বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে টোটাল আশিটি। সেই বিষয়ভিত্তিক যোগ্যতাকে বিভাজন করে শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা করা হয়েছে সাতশো তিরানব্বইটি এবং সেই সাতশো তিরানব্বইটি শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতার আলোকে আমাদের মোট শিখন ফল হয়েছে দুই হাজার আটশো আমরা সংখ্যাগত দিক থেকে জানলাম, এটির একটি ডিটেলস আমরা দেওয়ার চেষ্টা করব। এবং প্রাথমিক শিক্ষার যে নতুন কারিকুলাম করেছে তার একটি দার্শনিক ভিত্তির উপর দাঁড়িয়েছে। সেই দার্শনিক ভিত্তিটা হচ্ছে গঠনবাদ, অর্থাৎ কনস্ট্রাকটিভিজম, অ্যাক্টিভ লার্নিং, সক্রিয় শিখন, কর্মভিত্তিক শিখন, অ্যাক্টিভিটি বেসড লার্নিং এবং অভিজ্ঞতা ভিত্তিক শিখন, অর্থাৎ এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং। এই চারটা বিষয়কে বা পাঁচটা বিষয়কে ফোকাস করে আমাদের নতুন যে কারিকুলাম করা হয়েছে সেটার দার্শনিক ভিত্তি এখানে দাঁড় করানোর চেষ্টা করেছে। এরপরে যেটা আমরা জেনেছি যে আমাদের একুশ কারিকুলামের বিষয়ভিত্তিক যোগ্যতা আটটি করা হয়েছে এবং আটটি বিষয়ের উপরে টোটাল আমাদের আশিটি বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে। তার একটি বিভাজন আমরা দেওয়ার চেষ্টা করছি। যেমন গণিতে আমাদের আটটি রয়েছে, বাংলায় ষোলোটি, ইংরেজিতে নয়টি, বিজ্ঞানে ষাটটি, সামাজিক বিজ্ঞানে দশটি, ধর্ম নৈতিক শিক্ষা একুশটি, শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা এটা হচ্ছে পাঁচটি এবং শিল্পকলায় চারটি। এই মোট আশিটি যোগ্যতা বিষয়ভিত্তিক যোগ্যতা সাবজেক্ট বেসড কম্পিটেন্সি করা হয়েছে। আমরা যদি বিষয়ভিত্তিক যোগ্যতা গণিতের যে আটটি বললাম সেটি তো আমরা আলোচনা করে দিই এখানে। আটটির মধ্যে প্রথম যেটি রয়েছে সংখ্যার ধারণা লাভ করা এবং সংখ্যাকে বিভিন্ন প্যাটার্নে সাজাতে পারা এবং দৈনন্দিন জীবনে সংখ্যা ব্যবহার করতে পারা, এবং এই ধারাবাহিকতার উপরে নির্ভর করেই আমাদের কিন্তু ইতিমধ্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক এই কারিকুলামের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে বা নতুন করে দেওয়া হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় চতুর্থ, পঞ্চম শ্রেণীর যে বই আমাদের নতুন আসবে দুই হাজার পঁচিশ সাল থেকে যেটা হবে, সেটাকে কিন্তু এই কারিকুলামকে রিভাইজ করে নতুন করে প্যাটার্ন, নতুন করে কিছু সংযোজন বিয়োজনের মাধ্যমে আমাদের চতুর্থ পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক দেওয়া হবে। এরপরে যেটি রয়েছে আমাদের দুই নম্বর যে গণিতের বিষয়ভিত্তিক যোগ্যতা, গাণিতিক প্রক্রিয়া। গাণিতিক প্রক্রিয়া বলতে কি? যোগ বিয়োগ গুণ ভাগ, অর্থাৎ গণিতের যে মৌলিক দক্ষতা যেটা, এবং গাণিতিক যুক্তি ও সমাধানের ধাপগুলো বজায় রেখে দৈনন্দিন জীবনে সমস্যা সমাধানে করতে পারা, ভগ্নাংশ এবং শতকরা লাভ করে ধারণা লাভ করা, মুদ্রার ব্যবহার করতে পারা, গাণিতিক প্রতীক সমূহ জানা এবং সেগুলো কিভাবে গাণিতিক বাক্য গঠন করে বা সমস্যা সমাধান করে সেটি, জ্যামিতিক যে বিভিন্ন আকৃতি রয়েছে, আকার আকৃতি রয়েছে, প্যাটার্ন রয়েছে, সেগুলো জানা এবং দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারা, পরিমাপের ধারণা জানা, তা ব্যবহার করতে পারা, বিভিন্ন তথ্য সংগ্রহ প্রক্রিয়াকরণ বিশ্লেষণ করতে পারা এবং দৈনন্দিন জীবনে এই দক্ষতা প্রয়োগ করা ও সিদ্ধান্ত গ্রহণ করতে পারা। এখন এইগুলো সবকিছুতেই কিন্তু আমাদের শুধু জ্ঞানগত দিক নয়, এখানে এগুলো জানবে এবং সে তার বাস্তব জীবনে এগুলা প্রয়োগ করতে পারে কিনা। এরপরে বাংলা বিষয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে ষোলোটি। এই ষোলোটির ভিতরে আবার শোনা, বলা, পড়া লেখার জন্য আলাদা আলাদা করা হয়েছে। ষোলোটির ভিতরে শোনা বা গ্রহণ করা বা রিসিভ করা তার জন্য হচ্ছে চারটা। গঠন বৈশিষ্ট্য জানতে পারবে, বিভিন্ন মাধ্যমে ব্যবহৃত এখানে অডিও ভিডিওর মাধ্যমে পড়ানোর কথা বলা হয়েছে। প্রমিত বাংলা, প্রমিত বাংলা বলতে শুদ্ধ উচ্চারণে বাংলা বলতে পারা, প্রশ্ন, নির্দেশনা, অনুজ্ঞা, শিষ্টাচারমূলক বাক্য, কথোপকথন, আলোচনা, বক্তৃতা, ঘোষণা, সংকেত, বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন ইত্যাদি শুনে বিষয়বস্তু বুঝতে পারা, শুনে বুঝতে পারা, শোনা। তারপরেরটা আছে কি, বাংলা ভাষায় রচিত বিভিন্ন বর্ণনামূলক, তথ্যমূলক, প্রতিবেদনমূলক রচনার বিষয় শুনে তথ্য, মূলভাব সংশ্লিষ্ট বিষয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারা। এবং সর্বশেষ রয়েছে ছড়া, কবিতা, রূপকথা, গল্প, নাটক, কৌতুক, কমিক শুনে মূলভাব বুঝতে পারা এবং আনন্দ লাভ করতে পারা। এটা হচ্ছে শোনার। ঠিক একইভাবে বলার ক্ষেত্রেও আমাদের প্রকাশ করা, বলা মানে প্রকাশ করা, এক্সপ্রেস করা, হ্যাঁ, প্রোডাক্টিভ স্কিল যেটাকে আমরা বলি। এখানেও চারটা করা হয়েছে, ঠিক ওটার সাথে সঙ্গতি রেখেই কিন্তু চারটা করা হয়েছে। এখানে মূলত বলার বিষয়ে বলতে পারবে, তারপরে বিষয়বস্তু প্রকাশ করতে পারবে, উপলব্ধি প্রকাশ করতে পারবে, অনুভূতি প্রকাশ করতে পারবে, সেই বিষয়গুলো এখানে রয়েছে। এটা গেল বলার। এরপরে যেটি রয়েছে শোনা, বলা, পড়া। পড়ার ক্ষেত্রে চারটা করা হয়েছে একইভাবে, অর্থাৎ পড়তে পারার যে দক্ষতা সেইটা এখানে পড়ে বুঝতে পারবে, যে কোনো লেখা, বিজ্ঞাপন, সংকেত, কথোপকথন, আলোচনা এগুলা পড়ে বুঝতে পারবে, মূলভাব বিষয়বস্তু বুঝতে পারবে এবং কোনো নাটক, গল্প, কবিতা, ছড়া এগুলা নিজে মূলভাব পড়ে বুঝতে পারবে এবং মত প্রকাশ করতে পারবে। ঠিক একইভাবে লেখার ক্ষেত্রে চারটা করা হয়েছে, আহ লেখার যে দক্ষতা সেই জায়গাগুলো এখানে বিভিন্ন ফর্ম পূরণ করতে পারা, আবেদন লিখতে পারা, সাধারণ পত্র লিখতে পারা, বিজ্ঞপ্তি লিখতে পারা, নিজের মতামত লিখে প্রকাশ করতে পারা, এই যে বিষয়গুলো রয়েছে এবং প্রত্যেকটা বিষয়েই নিজের উপলব্ধি লিখে প্রকাশ করতে পারা বা সৃজনশীল লেখার প্রতি যে গুরুত্ব সেটি কিন্তু দেওয়া হয়েছে। তাহলে ভাষার যে মৌলিক দক্ষতা, শোনা, বলা, পড়ালেখা, প্রত্যেকটার উপরে কিন্তু বাংলার ক্ষেত্রে চারটা করে মোট ষোলোটি বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে। এরপরে এসে ইংরেজির উপরে সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি যেটা করা হয়েছে নয়টি করা হয়েছে। এখানে লিসেনিং এর উপরে দুইটা করা হয়েছে, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং সিম্পল কনভারসেশন করতে পারবে, instruction, event and description conforming to the socio culture conventions of the English speech, অর্থাৎ এখানে শুনে তারা যে কোনো জিনিস, কোনো কনভারসেশন বুঝতে পারবে, সিম্পল কনভারসেশন যেটা, যে কোনো ইনস্ট্রাকশন বুঝতে পারবে এবং socio cultural convention of the English speech এগুলো তারা বুঝতে পারবে। এরপরে দুই নম্বর যেটা রয়েছে demonstrating of understanding and appreciating rhymes and poems, অর্থাৎ রাইমস অ্যান্ড পোয়েমস বুঝতে পারবে শুনে, films, cartoons, comics and digital content এগুলা আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে, বুঝতে পারবে, শুনে আনন্দ লাভ করতে পারবে। এরপরে স্পিকিং এর ক্ষেত্রে যেটি রয়েছে, স্পিকিং এর ক্ষেত্রে একটি করা হয়েছে, তাহলে লিসেনিং এর দুইটা, স্পিকিং এর হচ্ছে একটা, অর্থাৎ ডে টু ডে লাইফে তারা এটা স্পিকিং করতে পারবে ইংলিশে, হ্যাঁ, এটা কনফিডেন্টলি করতে পারবে, ফ্লুয়েন্টলি করতে পারবে এবং অ্যাকুরেটলি করতে পারবে ক্লাসরুমে, এবং ক্লাসরুমের সাথে সাথে তাদের ডে টু ডে লাইফ বলতে প্রতিদিনের জীবনে তারা এটা করতে পারবে, এই কনভারসেশন করতে পারবে, সিম্পল কনভারসেশন। এরপরে রিডিং এর ক্ষেত্রে কি রয়েছে? রিডিং এর ক্ষেত্রে তিনটা করা হয়েছে। রিডিং এর ক্ষেত্রে reading aloud text with proper sound, stress, intonation and punctuation, এটা করতে পারবে তারা। অর্থাৎ প্রপার সাউন্ড অর্থাৎ ধ্বনির যে উচ্চারিত রূপ এবং স্ট্রেস, ইন্টোনেশন অর্থাৎ কোথায় জোর দিতে হবে, কোথায় কম জোর দিতে হবে, এবং পাংচুয়েশন বিরাম চিহ্ন ব্যবহার করে সেগুলো তারা অ্যালাউডলি টেক্সটটা পড়তে পারবে, পড়ার দক্ষতা। এরপরে পড়ে তারা আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে, কম্প্রিহেন্ডিং করতে পারবে, appreciating of the variety simple of simple and appropriate appropriately তারা এটা করতে পারবে। Understanding and appreciating rhymes, poems, films, cartoons, comics and digital content, এটা পড়ে তারা বুঝতে পারবে। এটা হচ্ছে রিডিং এর তিনটা করা হয়েছে। এবং রাইটিং এর একটা করা হয়েছে, রাইটিংটা তারা লিখতে পারবে যে কোনো জিনিস, যে কোনো কম্পোজিশন, সেন্টেন্স এটা এডিট করতে পারবে এটা। এবং ভোকাবুলারি ক্ষেত্রে একটা করা হয়েছে, অর্থাৎ ভোকাবুলারির উপর জোর দেওয়া হয়েছে এবং যে কোনো ভোকাবুলারি তারা তাদের ভোকাবুলারির যে প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ, স্পেলিং অর্থাৎ বানান, এটার অর্থ, এটার মরফোলজি মানে গঠন প্রণালীগুলা, and symmetric properties of range of vocabulary appropriately in spoken and written communication in variety of context, অর্থাৎ তারা সঠিকভাবে যে কোনো প্রোনাউন্সিয়েশন করতে পারবে। এরপর গ্রামার বেসড একটা করা হয়েছে, সেটা হচ্ছে recognize and using simple structure to effectively communicate orally and or in writing, তারা এটা করতে পারবে। তাহলে আমরা দেখলাম আমাদের শোনা, বলা, পড়া, লেখা অর্থাৎ স্পিকিং, রিডিং, রাইটিং, হুম লিসেনিং, এটার সাথে সাথে আরো দুটো অ্যাড করা হয়েছে, একটা হচ্ছে ভোকাবুলারি, একটা হচ্ছে গ্রামার, এবং টোটাল কম্পিটেন্সি করা হয়েছে সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি নয়টা করা হয়েছে ইংরেজির ক্ষেত্রে। এরপরে আমরা জানবো প্রাথমিক বিজ্ঞান। প্রাথমিক বিজ্ঞান অর্থাৎ এখানে ষাটটি করা হয়েছে। ষাটটির ক্ষেত্রে আমাদের প্রক্রিয়াকরণ যে দক্ষতাগুলো আছে, যেমন বৈজ্ঞানিক অনুসন্ধান করা একটা, এই অনুসন্ধান করে জীবের গঠন, জীবনচক্র, প্রজনন, জীবের পারস্পরিক সম্পর্ক, ভূমিকা, টিকে থাকা, এগুলো তারা করতে পারবে। অনুসন্ধানের মাধ্যমে মানবদেহের গঠন, পুষ্টি, খাদ্য, সুস্থ থাকার উপায়, এগুলো তারা উপলব্ধি করতে পারবে। একই সাথে সাথে অনুশীলন করে সেটা তারা অভ্যস্ত হতে পারে জীবনযাপনে। এরপরে যেটা হচ্ছে পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরিবেক্ষণ, এগুলো হচ্ছে প্রক্রিয়াকরণ দক্ষতা। এটার মাধ্যমে পদার্থ শক্তির বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, রূপান্তর, প্রভাব, ব্যবহার, সংরক্ষণ সম্পর্কে ধারণা লাভ করবে এবং এইগুলো সম্পর্কে তারা অনুধাবনে কৌতূহলী হয়ে উঠবে। এরপর চার নম্বর যেটি রয়েছে, পর্যবেক্ষণ এবং অনুসন্ধানের মাধ্যমে বিভিন্ন বস্তুর আকার, আকৃতি, আয়তন, গতি পরিবর্তনে বলের যে প্রভাব সেটি ধারণা লাভ করবে এবং বিভিন্ন প্রাকৃতিক ঘটনা প্রবাহে বল ও গতির যে বিষয়গুলো থাকে সেগুলো তারা আগ্রহী হবে জানতে। এরপরে যেটা আছে প্রাকৃতিক অর্থাৎ পরিবেশ, ভূপৃষ্ঠ উপাদান, এগুলো জানবে। পরিবেশের উপাদান কি, সময়ের পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার এবং এই বিষয়গুলোর উপরেই ভিত্তি করে কিন্তু পরিবেশের উপাদান মানে দূষণ রোধে কি করবে, সংরক্ষণে কি করবে, এগুলো তারা জানবে। এরপরে রয়েছে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে মহাকাশ সম্পর্কে জানা এবং এই যে বৈজ্ঞানিক ব্যাখ্যা করতে পারা, জীব জগৎ ও পরিবেশের উপর বিভিন্ন প্রাকৃতিক ঘটনার প্রভাব সেগুলো অনুধাবন করা এবং অর্জিত জ্ঞান ব্যবহার করে নিরাপদ জীবনযাপনে সক্ষম হওয়া। এবং লাস্টলি যেটা রয়েছে প্রযুক্তির ব্যবহার, এই প্রযুক্তির ব্যবহার সম্পর্কে তারা জানবে। এরপরে যেটি রয়েছে আমাদের সামাজিক বিজ্ঞান, এখানে দশটি করা হয়েছে। এই দশটি এখানে রয়েছে, এটি আমরা আলোচনা করছি না। এখানে যেমন রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় কবি, জাতীয় দিবসগুলো, এগুলো তারা জানবে। দেশপ্রেম যে বিষয়টা থাকে এখান থেকে জাতীয় পরিচয় গর্ববোধ করা এবং আচরণে প্রকাশ করা। এরপরে এখানে বিভিন্ন মহাদেশ সম্পর্কে জানবে, ভৌগোলিক বৈশিষ্ট্য সংস্কৃতি জানবে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের প্রতি যে বিশ্ব ভ্রাতৃত্ব সংস্কৃতির প্রতি আগ্রহী হয়ে তুলবে। তারপরে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় পরিসরে তার অধিকার সম্পর্কে জানবে, নিরাপত্তা সম্পর্কে জানবে, তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে জানবে। এরপরে যেটি রয়েছে নৈতিক ও মানবিক আচরণ সম্পর্কে, যে মানুষের ভিতরে যে নৈতিক মানবিক গুণাবলী থাকে, যেমন সততা, স্বচ্ছতা, পরম সহিষ্ণুতা, গণতান্ত্রিক মনোভাব, সদাচার, ভালো মন্দ, ন্যায় অন্যায়ের বিচার, পারস্পরিক শ্রদ্ধাবোধ, যেটি এখন খুব দরকার, সহমর্মিতা, এগুলো জানবে। বাংলাদেশের মানচিত্র, ভৌগোলিক অবস্থান, এগুলো জানবে। বিভিন্ন পেশার মানুষের সম্পর্কে জানবে, তাদের কাজের গুরুত্ব প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবে। এবং আর্থিক সাক্ষরতা, যেটাকে বলছি আমরা সম্পদের সাশ্রয়ী ব্যবহার, সেটি জানবে। এবং জরুরি পরিস্থিতিকে কিভাবে নিজেকে মোকাবেলা করবে, ব্যক্তিগত সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত করবে, সেই বিষয় সম্পর্কে জানবে। এখানে আমাদের দশটি দেওয়া আছে। এরপরে ধর্ম ও নৈতিক শিক্ষায় মোট একুশটি করা হয়েছে। একুশটির ভিতরে একটু ভাগ আছে, যেমন ইসলাম ধর্মে হচ্ছে পাঁচটা, হিন্দু ধর্মে পাঁচটা, বৌদ্ধ ধর্মে পাঁচটা এবং খ্রিস্টান ধর্মে ছয়টা করা হয়েছে। সেই পাঁচটা কি এখানে ডিটেলস দেওয়া আছে, আমরা আলোচনা করছি না। এই এরপরে হিন্দু ধর্মের জন্য পাঁচটি করা হয়েছে। প্রত্যেক ধর্মের কিন্তু একই টাইপের করা হয়েছে, অর্থাৎ ধর্মীয় আচরণকে বজায় রেখে তারা নিজ নিজ ধর্মের অনুশীলনের মধ্য দিয়ে তাদের এই বিষয়গুলো তারা আয়ত্ত করবে এবং এটাকে তারা বাস্তব জীবনে কাজে লাগাবে। এরপরে হচ্ছে বৌদ্ধ ধর্মের জন্য পাঁচটি করা হয়েছে। বৌদ্ধ ধর্মের যে বিষয়গুলো রয়েছে, যেমন বোধিসত্ত্বা, থের থেরি, রাজন্যবর্গ, তারপরে ধর্মগুরু, উপাসক, উপাসিকা, এই যে বিষয়গুলো এই বৌদ্ধ ধর্মের যে কালচার রয়েছে সেটির মধ্যে তারা এটা জানবে। এবং সর্বশেষ রয়েছে খ্রিস্ট ধর্ম বা নৈতিক শিক্ষার যে বিষয়টি রয়েছে সেটির উপরে ছয়টা করা হয়েছে, আমরা যেটা দেখেছি। এখানে মানুষ, প্রকৃতি, জীবজগৎ, পৃথিবীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং খ্রিস্ট ধর্মের যারা নবী, রাসূল, খলিফা, অবতার, ধর্মীয় শিষ্য সাধক রয়েছে তাদের সম্পর্কে জানা। প্রতিটি ধর্মের মূল কথা কিন্তু একই, শুধুমাত্র ধর্মীয় আচরণ ভিন্ন এবং ধর্মীয় আচরণের ভিত্তিতেই প্রত্যেকেই তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে এবং ধর্মের যে বিষয়গুলো আছে সেগুলো তারা জানবে এবং চর্চা করবে। এরপরে আমাদের রয়েছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, physical and mental health education, যেটি আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে নতুন, এই কারিকুলামে নতুন করে এই বিষয়গুলো অ্যাড করা হয়েছে, এগুলো আগে ছিল না। আগে শারীরিক শিক্ষাটা আলাদা একটা বিষয় ছিল, কিন্তু এর সাথে আমাদের বর্তমান কারিকুলামে শারীরিকের সাথে মানসিক বিষয়টাকে অ্যাড করে শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা এটির উপর একটা বিষয় করা হয়েছে, যেটি খুবই সময় উপযোগী একটি বিষয়। এবং এই বিষয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে পাঁচটি। সেই পাঁচটি বিষয়ভিত্তিক যোগ্যতা কি? এক নম্বর যেটি রয়েছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, এটি জানবে, স্বাস্থ্যবিধি জানবে, পুষ্টিকর খাবার, পরিমিত বিশ্রাম, ঘুমের ব্যবহার এবং শারীরিক মানসিকভাবে কিভাবে সুরক্ষিত থেকে নিরাপদ, সুস্থ, সুন্দর জীবনযাপন, এটা প্রত্যেকের জন্য এই বিষয়গুলো জানা এবং এই বিষয়গুলো আমাদের প্রথম শ্রেণী থেকেই শিক্ষার্থীদের মধ্যে যে চর্চা করা, এটা তারা করবে এবং সেই জন্য প্র্যাকটিক্যালি তারা এই বিষয়গুলো শিখবে। শারীরিক মানসিক সুস্থ থাকার জন্য শরীরচর্চা, ব্যায়াম, আমাদের যে সমাবেশে শরীরচর্চার বিষয়গুলো রয়েছে, প্রত্যেক ক্লাসের জন্য আলাদা শরীরচর্চা ব্যায়ামের কথা বলা হয়েছে। খেলাধুলা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে সেটি আমাদের করতে হবে স্কুল পর্যায়ে। এরপরে রয়েছে তিন নম্বর, আবেগিক এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা যেটা, এবং বিভিন্ন পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এই যে বিষয়গুলো, সকল প্রকার বৈষম্যের পরিহার করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং খেলাধুলায় সংঘটিত দুর্ঘটনার কারণ প্রতিকার এই সম্পর্কে জানা, সতর্কতা অবলম্বন করা, প্রাথমিক চিকিৎসা ধারণা লাভ করা এবং বাস্তব জীবনে প্রয়োগ করে নিরাপদ জীবনযাপনে জীবনযাপন করতে পারা। এরপরে আছে দৈনিক সমাবেশ, অ্যাসেম্বলি যেটাকে আমরা বলছি, জাতীয় দিবস ও ক্রীড়া কর্মসূচি পালন, বিভিন্ন জাতীয় দিবস পালন স্কুল পর্যায়ে ক্রীড়া কর্মসূচি বিভিন্ন করা এবং কাব স্কাউটিং এর যে বিষয়টি আছে, কাবিং কার্যক্রম যেটা, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো আমাদের কিন্তু কারিকুলামের মধ্যে দেওয়া হয়েছে এবং এটি খুবই একটি সময় উপযোগী, কারণ কাবিং কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে শৃঙ্খলা, নেতৃত্বদানের দক্ষতা এগুলো কিন্তু তৈরি হয়। এইগুলো, এটি হচ্ছে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষার পাঁচটি। এবং সর্বশেষ যেটি রয়েছে আমাদের শিল্পকলা। শিল্পকলা বলতে আহ এইখানে চারটা বিষয় নিয়ে শিল্পকলা বিষয়টা করা হয়েছে এবং এই বিষয়ে বিষয় এই বিষয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে চারটা। শিল্পকলার মধ্যে মূলত সঙ্গীত, শারীরিক শিক্ষা, চারুকারু, সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং আমাদের আছে নৃত্যকলা এবং নাট্যকলা, এই যে বিষয়গুলো চারটা। এইখানে মূলত এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়গুলোর উপরে আরো জোর দেওয়া উচিত। আমাদের এখানে যেটি করা হয়েছে যে বাংলাদেশের প্রকৃতি, দেশপ্রেম, দেশাত্মবোধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয় ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতি পালন করা, এটার মধ্য দিয়ে আসবে। সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করা এবং পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে পারা, স্বকীয় চিন্তা এবং কল্পনা শক্তির মাধ্যমে সৃজনশীলতার প্রকাশ করা, সঙ্গীত, শরীরচর্চা, এই যে সঙ্গীতের যে বিষয়গুলা, নাটকের যে বিষয়গুলা, নৃত্যের যে বিষয়গুলা এবং ছবি আঁকা, চারুকারু যেটাকে বলছি আমরা, হ্যাঁ, এইগুলোর মধ্য দিয়ে মূলত তাদের প্রত্যেক শিক্ষার্থীর ভিতরের যে স্বকীয় চিন্তা থাকে, তার যে কল্পনা শক্তি থাকে, সেইগুলোর বহির্প্রকাশ ঘটে এবং এর মধ্য দিয়ে তার সৃজনশীলতার প্রকাশ ঘটে। এরপরে যেটি রয়েছে চার নম্বরে, শৃঙ্খলাবোধ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, নৈতিকতা, মানবতাবোধ, পরিবেশ প্রকৃতি সম্পর্কে সচেতনতা, সামাজিক দায়বদ্ধতা, সহিষ্ণুতা, সহনশীলতা, আধুনিক প্রযুক্তি ব্যবহারে স্বাচ্ছন্দ্যবোধ এবং নেতৃত্ব দানের গুণাবলীও কিন্তু শিল্পকলার মধ্য দিয়ে অর্জিত হতে পারে। এই এটি হচ্ছে আমাদের চারটা বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে। এই মোট আটটি বিষয়ের উপর আমাদের আশিটি বিষয়ভিত্তিক যোগ্যতা করা হয়েছে। অনেক শিক্ষক আমাদেরকে ফোনের মাধ্যমে জানতে চেয়েছেন বিধায় এই বিষয়গুলোর উপর একটা টিউটোরিয়াল আমরা করে দিলাম। আজকের আলোচনা মূলত এই পর্যন্তই। আমাদের টিউটোরিয়ালগুলো যদি ভালো লাগে আপনারা তাহলে অন্যদেরকে শেয়ার করে দেবেন। এক নজরে আমরা সেটির একটি ছামাপ এখানে দেখানোর চেষ্টা করেছি। অর্থাৎ বিষয়ভিত্তিক যোগ্যতা মোট যে আশিটা করা হয়েছে তার থেকে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা মোট যেটি করা হয়েছে সাতশো তিরানব্বইটি, এবং এর থেকে আমাদের প্রত্যেকটা বিষয়ের শিখন ফল এক ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। মোট আমাদের শিখন বলছে দুই হাজার আটশো উনিশটি। এই সামাপটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর আমরা এই পিডিএফটি আমাদের এই টিউটোরিয়ালের কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে এটি চর্চা করতে পারবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভ কামনা।